সময়টা মোটেও ভালো যাচ্ছে না হার্দিক পান্ডিয়ার। চলতি আইপিএলে ব্যাটে বলে অধিনায়কত্বে, এমনকি মাঠের বাহিরে সব দিক থেকে বাজে সময় পার করছেন এই অলরাউন্ডার। তাতে ভয়াবহ তোপের মুখে পড়েছেন সমর্থকদের। এখানেই শেষ নয়, তাতে শঙ্কা তৈরি হয়েছে তার বিশ্বকাপ দলে থাকা নিয়েও। এরই মধ্যে হার্দিকের বিশ্বকাপ দলে থাকা না থাকা নিয়ে নির্বাচক ও কোচের সাথে জরুরি বৈঠক করেছেন রোহিত শর্মা। গোপন সেই বৈঠকে কী সিদ্ধান্ত হল, বিশ্বকাপ দলে জায়গা হবে তো পান্ডিয়ার? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। 2024 টি-20 বিশ্বকাপের আর খুব বেশি দিন বাকি নেই। বিশ্বকাপের আগে কোনো আন্তর্জাতিক সিরিজ নেই ভারতের, তাই আইপিএল দেখেই দল বাছাই করতে হবে ভারতীয় নির্বাচকদের। তার আগে গত সপ্তাহে নির্বাচকদের সঙ্গে বৈঠক করেছেন ভারত অধিনায়ক রোহিত শর্মা ও কোচ রাহুল দ্রাবিড়। সেই বৈঠক অত্যন্ত গোপনে হয়েছে। সেখানে হার্দিকের ভবিষ্যৎ নিয়ে কথা হয়েছে। জানা গেছে, বিশ্বকাপের দলে জায়গা পেতে হলে হার্দিককে ব্যাট করার পাশাপাশি নিয়মিত বলও করতে হবে। তবে বিশ্বকাপের দলে হার্দিক সুযোগ পেতে পারবেন। শুধু ব্যাটিং দিয়ে যেখানে বিশ্বসেরা কোহলির জায়গা নিশ্চিত নয়, সেখানে হার্দিক কোথাকার কে বলেও প্রশ্ন উঠেছে। বোর্ডের এক আধিকারিক জানিয়েছেন, হার্দিক আইপিএল জুড়ে কিভাবে বল করছেন তার উপরেই তার বিশ্বকাপের দলে সুযোগ পাওয়া নির্ভর করছে। এখানেই ধরা খেতে পারেন এই অলরাউন্ডার। কেননা হার্দিকের বোলিং খুব একটা সন্তুষ্ট করতে পারছে না নির্বাচকদের। হার্দিক সাধারণত ব্যাক অফ লেন্থ বল করেন বেশি, ফলে মাঝে মাঝে অতিরিক্ত বাউন্স পান। আবার অনেক সময় কাটার বা স্লোয়ারের ব্যবহারও তিনি করেন। তার বল খুব একটা সুইং করে না, কিন্তু গতির হেরফের করে ব্যাটারকে বিভ্রান্ত করতে পারেন তিনি। এবারের আইপিএলে এখনও পর্যন্ত সেটা দেখা যায়নি। চলতি আইপিএলে আগের মতো বোলিংই করছেন না তিনি, যতটাই করছেন কেবল মাইরই খাচ্ছেন। এখন পর্যন্ত ওভার প্রতি 12 রান দিয়েছেন তিনি, নিয়েছেন মাত্র 3টি উইকেট। চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে শেষ ওভারে হার্দিক মার খেয়েছেন বেধড়কভাবেই। মহেন্দ্র সিং ধোনি পরপর 3টি বলে 3টি ছক্কা মেরেছেন তাকে। যেহেতু বিশ্বকাপের আগে ভারতের আর কোনো আন্তর্জাতিক সিরিজ নেই, সেহেতু আইপিএল দেখেই দল নির্বাচন করা হবে। হার্দিক দীর্ঘদিন চোটের কারণে মাঠের বাহিরে ছিলেন, তাই দলে ফিরে সরাসরি বিশ্বকাপে খেলা সম্ভব নয়। তার সামনে একটা পথই খোলা ছিল, ব্যাটে বলে আইপিএল মাতানো। পান্ডিয়া সেটা না করে একরকম জোর করে অধিনায়কত্ব নিলেন। তাতে মুম্বাইকে তো ডুবালেনই, সেই সাথে ডুবলেন নিজেও। বাকি ম্যাচগুলোতে নিজেকে ব্যাটে বলে মেলে ধরতে না পারলে বিশ্বকাপ স্কোয়াডে তো জায়গা হবেই না, হুমকিতে পড়বে তার ক্যারিয়ারও। কারণ শুধু ব্যাটিং বিবেচনায় হার্দিকের থেকে অনেক বেটার অপশন ভারতের হাতে আছে। এমনকি অলরাউন্ডার বিবেচনায় দু একজন আছেন যারা দারুণ ফর্মে রয়েছেন। এছাড়া তার উপর থেকে দর্শকের মন উঠে গেছে। আর কোনো ক্রিকেটার একবার দর্শকের সমর্থন হারালে তার ক্যারিয়ার বাঁচানো বরাবরই কঠিন হয়ে পড়ে। সুপ্রিয় দর্শক, শুধু ব্যাটিং বিবেচনা করলে শিবম দুবে, দীনেশ কার্তিক, রিঙ্কু সিংরাই কি হার্দিকের থেকে এগিয়ে থাকবেন না? আপনার কি মনে হয়, বোলিং না করলে তাকে বিশ্বকাপে নেওয়া উচিত? হ্যাঁ বা না লিখে কমেন্টে জানাতে পারেন আপনার রায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন ও যত সম্ভব শেয়ার করুন। ধন্যবাদ।